আর কিছুদিন পর এই ব্রিজটা চালু হয়ে যাবে।
আমি আছি রামেশ্বরমে, আর রামেশ্বরমে অগ্নিতীর্থমের কাছে বা এই মন্দিরের এই গেটটার ঠিক উল্টো দিকে আছে একটা জলখাবারের দোকান, যেখানে চা জলখাবার খুব ভালো বানায়। ওপরে লেখা রয়েছে লকার, ড্রেসিং রুম। দোকানটার কোনো নাম নেই, বাট এই লোকগুলোর ছবি দিয়ে দিচ্ছি। এখানে আপনি গরম গরম ইডলি পাবেন, ধোসা পাবেন, চা পাবেন, কফি পাবেন। এখানে এরা বানাচ্ছে খাবার, ফ্রেশ খাবার সবসময় বিক্রি হয়। আমি চারবার এলাম রামেশ্বরমে, আমি এদের কাছ থেকেই খাবার খাই। খাবার মানে ব্রেকফাস্টটা করি, লাঞ্চ অন্য জায়গায় করি। এর মশলা ধোসা এত বড় যে মানে আমি একাই খেতে পারছিলাম না, 60 টাকা করে নিচ্ছিল, আর চা নিচ্ছিল 15 টাকা করে। এই দেখুন এখানে ডাল বড়া, আলু বড়া সব কিছুই পাওয়া যাচ্ছে। এখানে বসার জায়গাও আছে, আপনার টেবিলে বসে খেতে পারবেন। আমি মশলা ধোসা খেয়েছি, ছবি তুলতে ভুলে গেছি, এত খিদে পেয়েছিল খেয়ে নিয়েছি। সবসময় লোক আসছে। আর ঠিক আবার লোকেশনটা দেখে নিন, এইদিকে হচ্ছে মন্দিরের গেট, আর ঠিক এদিক থেকে লোকগুলো আসছে এবং এই দিক দিয়ে আপনারা আসবেন। আসার পর এখানে আছে হোটেল সানরাইজ, এই যে হোটেল সানরাইজ, সানরাইজ হোটেলের ঠিক পাশেই এটা রয়েছে, তার নিচে খাবারের দোকানটা। মশলা ধোসা 60 টাকা, চা 15 টাকা, ইডলি 10 টাকা, বড়া 10 টাকা। ঠিক আছে, আপনারা এখানে এনে খেতে পারেন খাবার, মানে জল খাবার। দেখুন মশলা ধোসার সাইজ, একটা লোক খাচ্ছিল। মশলা ধোসার সাইজ দেখুন, একটা লোক খাচ্ছিল, ওর থেকে ছবি তুললাম আমি, আমারটা তো তুলতে পারিনি, এই লোকটার থেকে তুলে নিলাম। দেখুন কত বড়, বৈশাখী তো খেতে পারেনি, আমি নিজেরটা কোনো রকমে খেয়েছি, আর এতটাই বড় কি বলা যাবে। আমি এখন আছি রামেশ্বরমে। রামেশ্বরমে আমার লজের নাম হচ্ছে সিএম লজ। 18 নম্বর ঘরে আমি আছি। এই রুমটার আমার একদিনের ভাড়া পড়েছে 600 টাকা, 24 ঘন্টা চেক ইন চেক আউট। এখানে দুজন শুতে পারবে। একটা আলনা আছে, আয়না আছে, তাক করা আছে এরকম, এই তাকে জিনিস রাখা যাবে। জানলা রয়েছে এদিকে, এদিকে একটা বাথরুম, বাথরুমে কমোড, সাবান রাখার জায়গা, কিন্তু বাথরুমে কোনো বেসিন নেই। ছোট্ট একটা ঘর, যাই হোক 24 ঘন্টার জন্য আমরা নিয়েছি। 600 টাকা ভাড়া, সিএম লজ। আমি ডিসক্রিপশান বক্সে বুকিংয়ের ফোন নাম্বার এগুলো দিয়ে দেবো। রুম থেকে বেরোলে সামনে একটা ভালো ভিউ পয়েন্ট আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন, ছাদ থেকে আরও ভালো, আমি সন্ধ্যাবেলায় দেখাবো। সারি সারি নৌকা, সবগুলো রং কিন্তু সবুজ। এগুলো হচ্ছে মাছ ধরার নৌকা, জেলেদের নৌকা। মানে সমুদ্র ভিউ রুম, সোজা কথা। পুরীতে গেলে একটা ভাবুন কীরকম রেট নেবে, আমরা এখানে 600 টাকাতে রয়েছি। আমরা যে হোটেল লজটা আছি সেটা হচ্ছে এই মন্দিরের গেট থেকে বেরোলে এই ডান দিকে দেখুন একটা বাড়ি তৈরি হচ্ছে, এটাতেই আমরা আছি। তার মানে ভাবতে পারছেন 100 মিটারও নয়। তো আমি যেটাতে আছি সেটা হচ্ছে শ্রী কানন লজ, আর তার পাশে হচ্ছে সিএম লজ। এই কানন লজ আর সিএম লজ হচ্ছে বাবা বেটা, মানে এটা বাবার, এটা ছেলের। এখানে বাবা বসে আছে, পরে বাবার সাথে আলাপ করাবো। আমরা এখন আছি অগ্নিতীর্থমে। সকালে এখানে আমরা স্নান করেছি এই জায়গাটায়। এটা সমুদ্রের জল, কিন্তু একদম ঢেউ নেই, আরামসে দূর দূর অবধি যাওয়া যায়। আমরা অনেক দূর অবধি গিয়ে চান করে এসেছি। এই হচ্ছে অগ্নিতীর্থম। এখানে হচ্ছে জেলেদের মাছ, সব সবুজ রং। আমরা এখানে যখনই আসি এই আলুর এইটা, এই আইটেমটা খাই। এই 2 বছর আগেও এসেছিলাম, এই ভাইয়ারাই ছিল। হ্যালো ভাইয়া, এরাই দুজন ছিল। এখনই আমরা অর্ডার দিয়ে সব খাবো, আমি দেখাচ্ছি। এই ভাইয়া আবার যাক, ভাইয়া লাইট জ্বেলে দিয়েছে। আমি দোকানটা আরেকবার দেখিয়ে দিচ্ছি।
আপনারা এখানে আসবেন। এটা হচ্ছে ঠিক একদম এইদিকে অগ্নিতীর্থম আছে, অগ্নিতীর্থম থেকে লেফট হ্যান্ড সাইডে এই দোকানটা আছে, এখানে চলে আসবেন। ভাইয়ারা বানাচ্ছে। আমি এইরকম পটেটো এখনও অবধি এই টেস্ট কোথাও পাইনি। আমি এই পটেটোটা অর্ডার করেছি আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি। भैया फ्रेंच फ्राई का रेट चेंज हुआ ना, सेम है? फ्रेंच फ्राई का रेट अभी क्या है? हाँ 50 है না? যাই হোক, এটা আমি 2 বছর আগে 40 করেছিল, এখন এটা 50 টাকা হয়ে গেছে। ভাইয়া রেডি করে দিল, thank you ভাইয়া। প্লাস এখানে আপনারা আরও পাবেন ম্যাগি, মোমো, রোল, তারপরে এখানে অনেক রকম ফ্লেভারের শরবত, যেগুলো 60 টাকা করে গ্লাস, অনলি 60 রুপিস।
ओके मैगी हो जाएगा।
আমাদের খাবার দোকান হচ্ছে বৃন্দাবন ক্যাফে, এটাও পুরোপুরি ভেজ রেস্টুরেন্ট। আমরা এখান থেকে চাউমিন বা মিক্সড ফ্রাইড রাইস, মিক্স মানে ভেজ, এর মধ্যে অনেক রকম সবজিপাতি দিয়ে করে। তো আমি আজকে খাবার এখান থেকে নেব আর প্যাক করে ঘরে গিয়ে খাবো। এটা হচ্ছে বৃন্দাবন ক্যাফের খাবার, এখান থেকে আমরা নেব। আমরা এখন বাস ধরলাম রামেশ্বরম বাস স্ট্যান্ড থেকে, আর আমরা এখন যাচ্ছি মন্ডপম, কেননা ট্রেন এখন বন্ধ আছে রামেশ্বরম থেকে মন্ডপম। এটা হচ্ছে রাস্তা, এইদিকে হচ্ছে ট্রেন লাইন, এখনও ইলেকট্রিফাইড হয়নি।
এইটা হলো মণ্ডপ স্টেশন। বর্তমানে পাম্বন ব্রিজ বন্ধ থাকার জন্য সমস্ত দূরপাল্লার ট্রেনগুলোকে এখানে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, আবার এখান থেকেই চালু করা হচ্ছে। আমাদের ট্রেনটাও এখান থেকেই ছাড়বে। এটা হচ্ছে মণ্ডপ স্টেশন। এখান থেকেই আমাদের ভুবনেশ্বরের ট্রেন 9:10 বা 9:40-এ ছাড়বে, জানি না, কিন্তু এখান থেকেই ছাড়বে। এখনও এখানে ইলেকট্রিফাইড হয়নি, ডিজেল ইঞ্জিন চলে।